নমস্কার, আপনারা দেখছেন YouTube channel Bong happy life, আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের দুর্গাপুজোর বিস্তারিত সময়সূচি পঞ্জিকা মতে বাংলা সাল চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দ। দু হাজার ছাব্বিশ সালের মহালয়া হল দশই অক্টোবর শনিবার। শুভ ষষ্ঠী হল সতেরোই অক্টোবর শনিবার। শুভ সপ্তমী হল আঠেরোই অক্টোবর রবিবার। শুভ অষ্টমী হল উনিশে অক্টোবর সোমবার। শুভ নবমী হল কুড়ি অক্টোবর মঙ্গলবার এবং বিজয়া দশমী হল একুশে অক্টোবর বুধবার। আরও দুর্গাপুজো রিলেটেড ভিডিও জানার জন্য আমাদের চ্যানেলে প্লিজ স্টে কানেক্টেড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।